গল্পের শুরু হয় জিয়ান নামের এই লোকটাকে দেখিয়ে সময়টা এখন উনিশশো সাল জিয়ান একটা ফ্যাক্টরিতে সাধারণ কর্মচারী হিসেবে চাকরি করে এছাড়া তার দি স্পার্কস নামের ছোট্ট একটা ব্র্যান্ড আছে তারা বিভিন্ন ফাংশনে ছোটখাটো শো করত তবে বেশিরভাগ সময় তাদের পারফরমেন্স কেউ পছন্দ করত না কিন্তু জিয়ান এসবে তেমন গুরুত্ব দিত না কারণ মিউজিক ছিল তার একমাত্র প্যাশন অবশ্য আরেকজন আছে যে তার এই মিউজিক খুব পছন্দ করে আর সেই মানুষটা হচ্ছে তার ছোট্ট মেয়ে জিন সে সবসময় তার বাবাকে উৎসাহ দেয় তার মা অনেক আগেই মৃত্যুবরণ করেছে এখন তার সম্পূর্ণ দায়িত্ব জিয়ানের ওপর তবে জিয়ান মনে করে সে জিনের জন্য তেমন কিছুই করতে পারেনি মানে সে আর্থিক ভাবে অসচ্ছল ছিল বাবা মেয়ে বসবাস করে জিয়ান তার স্ত্রীকে কথা দিয়েছিল জিনকে সব সময় আগলে রাখবে তাই সে কখনো একইভাবে জিন ও তার বাবাকে প্রচন্ড ভালোবাসে কারণ প্রত্যেকটা মেয়ের জীবনেই তার বাবা হয় সুপার হিরোদের মতো জিন সবসময় জিয়ানের প্লেটে বেশি খাবার দিয়ে দিত তো দুজন বেশ হাসি খুশি ভাবেই দিন কাটাচ্ছিল একদিন জিনের এই ছোট্ট শোপিসটা খুব পছন্দ হয় তাই জিয়ান সে কিনে দেয় এরপর থেকে জিন এটার সামনে বসেই পড়াশোনা করত। রাতের বেলা টিভি দেখার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায় অন্ধকার হয়ে যাওয়াতে জিন খুব তখন জিয়ান মজা করে তাকে আরো ভয় দেখায় এতে রাগ করে জিয়ান তার বেডে গিয়ে এদিকে তার রাগ ভাঙানোর জন্য জিয়ান একটা মোমবাতি জ্বালায় এরপর সেই মোমবাতির আলোতে হাতের মাধ্যমে একটা কুকুর বানায় সেটা দেখে জিন খুব আনন্দ পাচ্ছিল এরপর জিনও হাতের মাধ্যমে একটা কুকুর বানিয়ে খেলা করে জিয়ান বলে ধরো এই কুকুরটার আগামীকাল জন্মদিন এটাকে কি উপহার দিবে আসলে সে জিনকেই উপহার দিতে চাইছিল কারণ আগামী কাল জিনের জন্মদিন তো দেখা যায় জিন তিনটা কাগজ বের করে প্রথম কাগজে লেখা ছিল আমাকে একটা কুকুর অ্যাডপ্ট করে দাও কিন্তু জিয়ান মানা করে এরপর দ্বিতীয় কাগজটা খুলে দেখে জিন তার জন্য একটা গান লিখতে বলেছে জিয়ান তাকে জানায় অলরেডি সে গান লিখেছে যা কিছুদিনের মধ্যেই কমপ্লিট হবে তখন জিন বলে এটা তুমি গত বছর বলেছিলে এরপর তিন নম্বর কাগজটা খুলে সেখানে লেখা ছিল জিন অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যেতে চায় জিয়ান এতে রাজি হয় এবং প্রমিস করে আগামীকাল তারা অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যাবে আর সেখানে খুব আনন্দ করবে এই শুনে জিন অনেক খুশি হয়ে যায় এরপর জিয়ান তাকে ঘুম পাড়িয়ে গিটার নিয়ে ছাদে চলে আসে দেখা যায় সে জিনের জন্য একটা গান লেখার চেষ্টা করছে সারা রাত ছাদে বসেই এই চেষ্টা করতে থাকে এরপর দিন তাকে ফ্যাক্টরিতে দেখানো হয় তার কলিগ কিমকে বলে আজকে জিনকে নিয়ে পার্কে ঘুরতে যাব তাই আমার শিফটটা কমপ্লিট করে দিও ওদিকে জিন স্কুল শেষ করে অ্যামিউজমেন্ট পার্কে চলে আসে এবং কাউন্টার থেকে দুটো টিকিট কিনে তার বাবার জন্য অপেক্ষা করছিল এদিকে জিয়ান দ্রুত পার্কের দিকে আসছিল এমন সময় একটা ব্রিজের পাশে এই কুকুর ছানাটাকে দেখতে পায় কুকুরটা বৃষ্টিতে ভিজে গিয়েছিল এভাবে আর কিছুক্ষণ থাকলে এটা মারা যাবে প্রথমে জিয়ান কুকুরটাকে রেখেই চলে যেতে চাইছিল তখন মনে পড়ে জিন তাকে একটা কুকুর অ্যাডপ্ট করতে বলেছিল তাই সে কুকুরটাকে উদ্ধার করার জন্য ব্রিজের উপর ওঠে এবং খুব কষ্ট করে কুকুরটাকে উদ্ধার করতে সক্ষম হয় এদিকে রাস্তায় মেরামতের কাজ চলছিল একটা ট্রাক দ্রুত গতিতে এসে এই কোণে ধাক্কা দেয় আর সেটা গিয়ে জিয়ানের মাথায় আঘাত করে এর ফলে জিয়ান জ্ঞান হারিয়ে পানিতে পড়ে যায় কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে এবং দেখতে পায় সে অন্য একটা জগতে চলে এসেছে প্রথমে সে কিছুই বুঝতে পারছিল না সে বলে পানিতে পড়ে এখানে কিভাবে চলে আসলাম এরপর আশেপাশে তাকিয়ে দেখে একটা ট্রেনের মধ্যে এই মানুষগুলো সিরিয়াল ভাবে উঠছে এই দেখে বুঝতে পারে সে পরকালে চলে এসেছে এবং এই ট্রেনটা মৃত মানুষদের স্বর্গে নিয়ে যায় জিয়ান চিৎকার করে বলে আমি এত দ্রুত মরতে চাই না এখনো জিনের জন্য অনেক কিছু করা বাকি তার এই কথা শুনে দানু এই লোকটা রেগে যায় এবং তাকে ট্রেনে ওঠানোর জন্য ধাওয়া করতে থাকে এভাবে অনেকক্ষণ ছোটাছুটির পর জিয়ান এখানে এসে আটকে যায় এবং দেখে দেয়ালের মধ্যে একটা ছোট্ট গর্ত রয়েছে এদিকে সেই দানবটাও কাছে চলে আসছিল তাই জিয়ান সেই গর্তের মধ্যে প্রবেশ করে কিন্তু এটা ছিল একটা ম্যাজিকাল গর্ত যা তাকে টানেলের মাধ্যমে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসে জিয়ানের চোখ খুললে দেখে দুজন ডক্টর দাঁড়িয়ে আছে তারা অপারেশন থিয়েটারে ছিল জিয়ান লাফ দিয়ে নিচে নেমে যায় এবং গ্লাসের রিফ্লেকশনে তার বডি দেখে চমকে ওঠে কারণ তার আত্মা এই কুকুরটার দেহে চলে এসেছিল এই দেখে জিয়ান চেঁচামেচি শুরু করে কিন্তু তার কথা কেউ বুঝতে পারে না দেখানো হয় সেই দুজন তাকে আটকানোর চেষ্টা করছে রকম সেখান থেকে পালিয়ে আসে রাস্তায় এসে সবকিছু অপরিচিত মনে হয় সবকিছু বদলে গিয়েছে এরপর একটা বিলবোর্ডে দু হাজার ভবিষ্যতে চলে এসেছে এটা বুঝতে পেরে জিয়ান একদম হয়ে যায় এবং দেখার জন্য দ্রুত তার বাড়ির দিকে দেখা যায় পুরো এলাকা একদম ফাঁকা হয়ে আছে এখানে আর কেউ বসবাস করে না এরপর তার রুমে তাকিয়ে দেখে সেখানেও কেউ নেই তবে দরজায় একটা স্টিকার লাগানো ছিল জিয়ানের মনে পরে এটা সে জিনের সাথে এখানে লাগিয়েছিল এরপর দেখানো হয় সে জিনের খোঁজে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে তখন তার বন্ধু কিমকে একটা দোকানে দেখতে পায় যে কিনা টিভিতে একটা সিঙ্গিং শো দেখছিল সেখানে এই মেয়েটা অসাধারণ একটা গান গেয়ে ফার্স্ট প্রাইজ উইন করে সেই মেয়েটার হাতে একটা জন্ম দাগ রয়েছে এই একই রকম দাগ তার মেয়ে জিনের হাতেও ছিল এর মানে হচ্ছে এই সিঙ্গারটাই তার ছোট্ট মেয়ে জিন কিন্তু বর্তমানে সে অনেক বড় হয়ে গিয়েছে এছাড়া সে সফল একজন গায়িকা সে ইন্টারভিউতে বলে তার সিঙ্গার হওয়ার ইন্সপিরেশন হচ্ছে তার বাবা এদিকে জিয়ান তার মেয়েকে দেখে ইমোশনাল হয়ে টিভি জড়িয়ে ধরে এর ফলে কিম দোকান থেকে বের করে দেয় এরপর দিন জিয়ান এই টিভি চ্যানেলের অফিসে চলে আসে দেখা যায় একটা ডাস্টবিনের মধ্যে লুকিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে এদিকে জিন তার নতুন শোয়ের জন্য রিহার্সেল করছিল কিছুদিন পর তার একটা কম্পিটিশন হবে সেখানে তার আরো কয়েকজন ব্যাকগ্রাউন্ড ডান্সার প্রয়োজন ছিল এই কথা পরিচালককে জানালে সে মানা করে দেয় বলে তাদের বাজেট খুবই কম তাই এভাবেই কাজ চালাতে হবে এই শুনে জিন খুব রাগারাগি করে এমন সময় মিন নামের একজন সিঙ্গার সেখানে আসে যাকে দেখে সবাই তার দিকে ছুটে যায় কারণ সে জিনের থেকেও বড় স্টার এই কম্পিটিশনে জিনের প্রতিপক্ষ হিসেবে লড়াই করবে কিন্তু তার জন্য আবার অনেক ডান্সার রেডি করা হয়েছিল এসব দেখে জিন রাগান্বিত হয়ে বেরিয়ে আসে এরপর টিয়ার নামের এই ছেলেটাকে দেখানো হয় সে জিনের ছোটবেলার বন্ধু তবে সে এখন তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব করে এরপর সে জিনকে সাও নামের একজনের সঙ্গে দেখা করায় সে খুব বড় একজন ইনফ্লুয়েন্সার তাকে দিয়ে প্রমোশন করালে জিনের জনপ্রিয়তা বেড়ে যাবে সাও তাকে বলে তোমার শেষ গানটা খুব হিট ছিল কিন্তু গত এক বছর আর কোনো গান রিলিজ হয়নি তুমি কি গান লেখা ভুলে গিয়েছো এই শুনে জিন একটু রেগে যায় বলে খুব দ্রুত আমার নেক্সট মিউজিক রিলিজ করব এই বলে সে চলে যাচ্ছিল এমন সময় জিয়ান তার কাছে চলে আসে এবং জিনকে বোঝানোর ট্রাই করে সে তার বাবা কিন্তু জিন তার কথা বুঝতে পারে না এরপর সে ড্রেসিং রুমে চলে যায় জিয়ানও তাকে ফলো করে ভেতরে ঢোকে তার মাথায় আইডিয়া আসে লিপস্টিক দিয়ে আয়নায় লিখে তার পরিচয় দিবে যা দেখে জিন ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরবে কিন্তু বাস্তবে তেমনটা ঘটে না জিন বাহিরে এসে দেখে তার মেকআপের জিনিসগুলো সব নিচে পড়ে আছে এদিকে জিয়ান লিপস্টিক দিয়ে আয়নায় আঁকা আঁকি করছিল যেহেতু সে কুকুরে পরিণত হয়েছে তাই সে লিখতে পারছিল না এসব দেখে জিন প্রচন্ড রাগান্বিত হয়ে তাকে বের করে দেয় এরপর সে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা হয় জিয়ান তার গাড়ির পিছু নিয়ে বাড়িতে চলে আসে জিন দরজা খুলে তাকে দেখে খুব রাগারাগি করে কিন্তু জিয়ান এসব না শুনে ঘরে ঢুকে যায় জিনের এত বড় ফ্ল্যাট দেখে সে খুব খুশি হয় এছাড়া দেখতে পায় জিন অনেকগুলো অ্যাওয়ার্ড সাজিয়ে রেখেছে এবং সেখানে একটা কাপুল পিক দেখতে পায় জিন তার অ্যাসিস্ট্যান্ট টিয়ানকে ডেট করছিল জিয়ানের মনে করে এই টিয়ান ছেলেটা ছিল জিনের ছোটবেলার বন্ধু আর সে তাকে একদমই পছন্দ করতো এরপর সে একটা এঙ্গেজমেন্ট রিং দেখতে পায় মানে টিয়ানের সঙ্গে জিনের বিয়ে ঠিক হয়েছে কিন্তু জিয়ান সেই রিংটা নিয়ে দৌড়াতে শুরু করে তাকে ধরার জন্য জিন পিছু নেয় এক জিয়ান সেই রিংটা তার মুখের ভেতর ঢুকিয়ে ফেলে জিন ভাবে কুকুরটা তাই খাবার খেতে দেয় জিয়ান খুব মজা করে সেই খাবার খায় এরপর জিন তার গলায় বেল্ট পরিয়ে একটা গাছের সামনে নিয়ে আসে জিয়ান দেখে তার মতো আরো কয়েকটা কুকুর গাছগুলোর সামনে টয়লেট করছে কিন্তু জিয়ান এভাবে খোলামেলাভাবে টয়লেট করতে চায় না তখনই আবার তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয় সে তখন ড্রিঙ্কটা খেয়েছিল বলে জিন তার খাবারে পেট ব্যথার ওষুধ মিশিয়ে দিয়েছিল তো জিয়ান দৌড়ে একটা পাবলিক টয়লেটে ঢুকে পড়ে জিনও তার পিছু পিছু সেখানে চলে আসে দেখা যায় জিয়ান টয়লেটে ঢুকে পড়েছে এরপর জিন তাকে সেখান থেকে জোর করে বাড়িতে নিয়ে আসে এই ছোটাছুটির সময় জিয়ানের পায়ে আঘাত পেয়েছিল তাই জিন তার পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দেয় জিয়ান দেখতে পায় জিনের ঠান্ডা লেগেছে তাই সে দৌড়ে গিয়ে একটা ব্লাঙ্কেট নিয়ে আসে জিন বলে তুমি খুব চালাক একটা কুকুর তোমাকে কিছুদিনের জন্য এখানে রাখতে পারি এই শুনে জিয়ান প্রচন্ড খুশি হয় এবং তাকে ধন্যবাদ জান নাই তবে জিন শুধু তার ঘেউ ঘেউয়ের শব্দ শুনতে পেত এরপর দেখা যায় জিন সোফাতেই ঘুমিয়ে পড়েছে এবং তার পাশেই জিয়ান চুপ করে ঘুমিয়ে পড়ে এরপর দিন সকালে টিয়ান তাদের বাড়িতে আসে যাকে দেখে জিয়ানের খুব রাগ হয় এবং সে তার উপর আক্রমণ শুরু করে এদিকে জিন তাদের কম্পিটিশনের ওপেনিং সেরিমনি অ্যাটেন্ড করতে যায় প্রথমে সবাই তাকে নিয়েই মেতেছিল কিন্তু যখন মিন সেখানে আসে তখন কেউ আর তাকে গুরুত্ব দেয় না যে কারণে জিনের খুব মন খারাপ হয় অপরদিকে দেখানো হয় টিয়ান একটা ডগ রেস্কিউ সার্ভিসের কাছে জিয়ানকে তুলে দিচ্ছে এর কিছুক্ষণ পর জিন তাকে ফোন করলে জানতে পারে তার বাসার কুকুরটা টিয়ান তাড়িয়ে দিয়েছে এদিকে সেই লোকটা জিয়ানকে গোডাউনে এনে বেঁধে রাখে এবং তাকে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিল জিয়ান কোনো রকমে তার হাত পায়ের বাঁধন খুলে ফেলে এই দেখে লোকটা তাকে ধাওয়া করে জিয়ান বুদ্ধি করে এই হ্যাঙ্গারের সাহায্যে উপর থেকে নিচে নেমে আসে সেখানে আবার আরেকজন খাঁচা নিয়ে দাঁড়িয়েছিল জিয়ান সোজা তার মুখের উপর লাথি মারে এতে সে অন্য খাঁচাগুলোর উপর পড়ে যায় এবং সেখানে থাকা কুকুরগুলো ছাড়া পেয়ে যায় তখনই আবার জিন তাকে উদ্ধার করতে চলে আসে এদিকে সেই লোকটা জিয়ানকে আটকে ফেলে ভেতর থেকে জিয়ান মারপিটের শব্দ শুনে ভাবে জিনকে মারা হচ্ছে এই ভেবে অনেক কষ্ট করে এখান থেকে বের হয় তবে দেখে উল্টো জিন সেই লোকগুলোকে মারধর করছে এদিকে কেউ একজন এই দৃশ্য রেকর্ড করে ভাইরাল করে দেয় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে জিন একটা কুকুরকে উদ্ধার করেছে তবে সাও মিনের সাথে ডিল করে নিয়েছিল তাই সে জিনের সমালোচনা করে তার মতে জিন নাটক সাজিয়ে ভাইরাল হয়েছে এরপর থেকে জিয়ান তার মেয়ের সাথে থাকতে শুরু করে সেই ভিডিওর পর থেকে জিনের জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছিল সে নতুন নতুন শোয়ের অফার পাচ্ছিল এছাড়া বড় বড় অনুষ্ঠানে তাকে ইনভাইট করা হতো সব জায়গায় জিয়ানকে সাথে করে নিয়ে যেত এভাবে জিয়ানও তার সাথে থেকে ফেমাস হয়ে যায়